সিলেট ও গাইবান্ধায় উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতির, তবে কুড়িগ্রামে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার ওপর দিয়ে। জামালপুরে কমতে শুরু করেছে যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র সহ সব নদীর পানি। দুর্গত এলাকায় দেখা দিয়েছে সুপেয় পানি ও পশু খাদ্যের সংকট। এছাড়া ত্রাণ তৎপরতা অপ্রতুল বলে অভিযোগ পানিবন্দী মানুষের। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
সিলেটে ধীরে নামছে বন্যার পানি, তবে কানাইঘাট, অমলশিদ ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমা ও কুশিয়ারার পানি। এ কারণে ওসমানীনগর, বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ভাটির জনপদ সুনামগঞ্জে পানি বৃদ্ধি পাওয়ায় সিলেটে পানি কম অপসারিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সিলেটে ১২০টি আশ্রয়কেন্দ্রে রয়েছেন প্রায় ৮,৫০০ মানুষ, আর মোট পানিবন্দী মানুষের সংখ্যা ৫ লাখ। অপরিবর্তিত রয়েছে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি। দুধকুমার, তিস্তা ও ধরলার পানি কিছুটা কমে প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচ দিয়ে। তবে চিলমারি, হাতিয়া ও নুনখাওয়া পয়েন্টে ব্রহ্মপুত্রের পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার ওপর দিয়ে। বন্যা পরিস্থিতি দীর্ঘ হয় চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ। বসতবাড়ি ও সড়কে পানি থাকায় ঘরে ফিরতে পারছেন না তারা। দীর্ঘ বন্যার কারণে কর্মহীন হয়ে পড়েছেন অসংখ্য মানুষ। জেলা প্রশাসন থেকে বন্যা কবলিত ৫৫ ইউনিয়নে ২ লাখের বেশি মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করা হলেও অধিকাংশ ক্ষতিগ্রস্ত মানুষ আওতায় আসেননি ত্রাণের।
এক বুক পানি এসে কোনো লোক এটি মেম্বার এটি পাওয়া যায় না, আসি এখানেও বেশি পাওয়া যায় না।
এক সপ্তাহের মধ্যে বাড়িতে আছি, যে ছাড়া আমার গরিব মানুষ অল্প মনে আছে, বাড়ি ছাড়িয়ে গেলে তাও নিয়ে যায় মানুষ বেঁচে খাবি।
যমুনার পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় ঘরে ফিরতে পারছেন না আশ্রয় কেন্দ্র সহ বিভিন্ন স্থানে আশ্রয় নেওয়া মানুষ। বন্যা দুর্গত এলাকায় দেখা দিয়েছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, শিশু ও গোখাদ্যের সংকট। সরকারি ত্রাণ তৎপরতা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলে অভিযোগ বানভাসীদের। এদিকে গাইবান্ধায় নদ নদীর পানি দ্রুত কমায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে বিশুদ্ধ পানির অভাব দেখা দিয়েছে দুর্গত এলাকায়। অধিকাংশ বাড়িঘর ও আঙিনায় এখনও পানি থাকায় ঘরে ফিরতে পারছেন না মানুষ।
অর্ধেক বাইশ হয়ে গেছে, আর চালের ইয়েতে বাইন্দা থুইছি।
রান্নাবাড়ি খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়েছে, বা চলাফেরা অনেক কষ্ট হয়েছে।
ছিলে খাটে খাওয়া মানুষ ঘরবন্দি, ছিলে বাই হতে পারছে না, কামলা কিষান দিতে পারছে না, খুবই দূর কষ্টে আছে।
অন্যদিকে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ এলাকায় যমুনা নদীর পানি ২৪ ঘন্টায় ১০ সেন্টিমিটার কমে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Serajum Monira, GTV news.